প্রতিবছরের মতো এবছরও 21 July শহীদ স্মরণে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হবে বিশেষ জনসভা। একদিকে শহীদ স্মরণ ও অন্যদিকে বিজয় উৎসব পালিত হবে এবারের 21শে জুলাইয়ের সভায়। এই সভায় উপস্থিত থাকবেন মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল শীর্ষ নেতৃত্ব। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সংগঠনের তরফ থেকে চলছে তারই প্রস্তুতি। সেই মতো শনিবার ramnagar বিধানসভার যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক মহামিছিলের ডাক দেওয়া হয়। এই মিছিলে যোগ দিয়েছিলেন কয়েক হাজার তৃণমূল কর্মী এবং সমর্থক। পাশাপাশি সভাধিপতি uttam barik ও যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে এক জনসভা করা হয় ramnagar বাসস্ট্যান্ডে। এই সভা থেকে তৃণমূল কর্মী ও সমর্থকদের 21শে জুলাইয়ের জনসভা নিয়ে বিশেষ বার্তা দেন uttam barik.
অনেকদিন আগে থেকে নেতৃত্বরা স্থির করেছিলেন যে আগামী 19 তারিখ সভা করা হবে, আর পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে আজকে আমরা রামনগরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীদের সাথে মিলিত হয়েছি। আমরা 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, দেশনেত্রী, জননেত্রী, মুখ্যমন্ত্রী, তিনি আহ্বান জানিয়েছেন যে 21শে জুলাই শহীদ সভাকে স্মরণ, শহীদদের স্মরণ করতে, সেই শহীদ সভাকে সফল করতে হবে। আমরা সর্বস্তরের কর্মীদেরকে আমন্ত্রণ জানালাম। সর্বস্তরের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সেদিনকে উপস্থিত থাকবেন কলকাতার ধর্মতলায় শহীদ মিনারে।
Pradip Maiti report, Onkar Bangla.